শুভ সকাল বন্ধুরা। তো আজকে সরস্বতী পুজো উপলক্ষে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পেতে। তো চলো আজকে আমাদের এখানকার কিছু কিছু জায়গা দেখাবো। তো ওইখানে পুজো হচ্ছে, যেখানে পুজো হচ্ছে ওইখানে আগে দেখাবো, তারপর বাকিগুলো দেখাবো। ঠিক আছে, চলো সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো।
নমঃ। ওম সত্যপাদপসংহন্তে সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মুখদা গঙ্গা গঙ্গৈব পরমঙ্গতি ওম গঙ্গা। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে পুষ্প চয়নাবক্ষণীয় হুম কর্তা পুষ্প সত্যভ্য নমঃ। সম্প্রদানায় ওম ক্লীং সরস্বত্যৈ নমঃ। ওম কর্তব্যস্মিন যথা সক্তবচরে সরস্বতী ওম কর্তব্যস্মিন যথা সক্তবচরে গণসাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী সরস্বতী দেবীর পূজা কর্মণে ওম পুণ্যাহং ভ্রমন্তু দিভ্রবন্তু ওম পুণ্যা ওম পুণ্যাহং।
ঠিক আছে, পুজো শেষ হয়ে গেছে। পুজোর পর মামুনি ওই যে ওখানে ঘোরাঘুরি করছিল, ও বুঝতে পারেনি আমি ভিডিও বানাচ্ছিলাম। সামনে দাঁড়িয়ে ছিল, ওর পাশে আরও সবাই এসে সবার সাথে পরিচয় করছে।
চলো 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 রেডি রেডি বৌদি, ব্লগটা ভালো করে করো, ঠিক আছে? এই যে আমরা সবাই আছি, তো সবাই এসো।
তো সবাই দেখতেই পাচ্ছ আমাদের সবাই কত খুশি।
এই যে এই যে রাখি সিস্টার, এই যে সরি সরি সরি, নামটা কাটিয়ে দিবে, ঠিক আছে? আর এই যে আমাদের ম্যানেজার বিরাট কান্তি নায়ক। হুম আর এই যে আমরা সবাই আর হসপিটালের বাচ্চা কাচ্চা সবাই কমপ্লিট।
তো আমাদের পুজো শেষ হয়ে গেছে। পুজোর পর আমরা সবাই এবার ওই যেখানে খিচুড়ি হচ্ছে ওইখানে সবাই যাব। তো ভিডিওটার সাথে থাকো, দেখতে থাকো। তো এই দেখ, পুজোর ওখান থেকে বেরিয়ে এসে এবার দেখি আমাদের রান্না চলছে খিচুড়ি, আর ওইখানে পুজো হচ্ছে।
বলে নেওয়াটাই ভালো।
তো চলো সবাই দেখো।
হে মামুনি বল রে, কথা বলে আমাদের খিচুড়ি রান্না চলছে।
এই তো হয়ে গেল আমাদের খিচুড়ি হয়ে গেল।
তোমরা বলো, আমি ভিডিও করছি।
এই ধনিয়া পাতাটা দিব এখন।
হ্যাঁ মামুনি বল।
হুম, ধনিয়া পাতা দিব, খিচুড়ি হচ্ছে।
এটা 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 বেগুনি হবে, রেখে দিল পেঁয়াজ কাটা আছে, ওইখানে বেসন রাখা আছে, সব মশলা মশলা খিচুড়ি চলছে এখানে।
আর এই যে বেগুনি হবে।
অনিমেষ দা পুরা নাড়ছে খিচুড়ি। হ্যাঁ।
ওর বাড়ির দিকে যায়, তো দেখি মামুনি কী করছে। ও কুল নিয়ে ব্যস্ত। যেই পুজো শেষ হয়ে গেছে, পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, মানে ও কুলের দিকে ওর অনেক দিন থেকে অপেক্ষা করছিল যে কবে পুজো শেষ হবে, তারপর পুষ্পাঞ্জলি দেওয়ার পর ও কুল খেতে পাবে। তো অনেক দিন থেকে অপেক্ষার ফল ও এখন শুরু করে দিয়েছে, কুল খাচ্ছে। দেখো সবাই দেখতেই পাচ্ছ কীরকম কুল খাওয়া শুরু করে দিয়েছে। তো তোমরাও সবাই আসবে, আমাদের এখানে অনেক কুল ধরেছে, দেখতে পাচ্ছি একটাই সবে গাছ, তো ও অনেক কুল ধরেছে। আর বেটুও আছে সাথে, বেটুও খাবার জন্য অপেক্ষা করছে মামনি কখন দেয় ওকে। তো মামনির দিকে ও তাকাচ্ছিলো, তো মামনি ওকে দিচ্ছিল না, তো মামনি বেটু রাগ করছিলো মাঝে মাঝে। ওই দেখো মামনি হাসছে, কীরকম মজা করছে ওর সাথে, দিতে চাইছে না। আসল ও বেশি পারতে পারে না, তো অনেক কষ্ট করে লাঠি নিয়ে পারছে, চেষ্টা করেই যাচ্ছে। তো ওই যে কিছুগুলো পাড়িয়েছে, তো বেটুও খাবার জন্য অনেকক্ষণ থেকে ওর দিকে তাকায় আছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো মামনির কাণ্ডগুলো কী করছে। কই গো মামনি, কুল পাড়তে পারলে কি নাই? কতগুলো পারলে? ওই ও কুল নিয়ে ব্যস্ত, সবাই পুজোর কাছে প্রতিমা দেখছে, ও কুল নিয়ে ব্যস্ত। এই দেখো একটা হয়তো পেয়েছে, তো ওই যে বেটু নিয়ে নিয়েছে, বেটুর অনেক আনন্দ কুল পেয়ে। আর ওই যে ওর হাতে কিছুগুলো আছে, তো ওইটাই ও আনন্দ করে খাচ্ছে, কারণ অনেক দিন থেকে সামনে কুল গাছ আছে কিন্তু ও খেতে পায় না। অনেকবার চেষ্টা করেছিল খাবার জন্য, তো আমি ওকে বন্ধ করেছি, বলি না আগে পুজো পেরিয়ে যাক তারপর তুই খাবি, কারণ পুজো না পেরোনো পর্যন্ত না খাওয়াই ভালো। কারণ ওরা এখন সবে স্কুল যাচ্ছে, পড়াশোনা করছে। তাই আমি ভাবলাম যে কিছুদিন পর পুজোটা পেরোয়, তো পুজো পেরিয়ে যাওয়ার পর দেখো এখনও বেশি চব্বিশ ঘন্টাও পেরোয় নাই, সবে এখন কটা বাজে, বারোটা বাজে, কিন্তু ও কুল খাওয়া শুরু করে দিয়েছে। অনেক দিন থেকে অপেক্ষার পর আরও তাকাচ্ছে এদিকে। মামনি কুল খাওয়া দেখো, কুল করে কীরকম খাচ্ছে, টক আছে বিশাল, তো খাইয়েই যাচ্ছে কীরকম। ওর মানে এতদিনের আশা ওর সফল, ওর মনে হচ্ছে কতদিন পর কুল খাচ্ছে। বাবা দেখছো আনন্দ দেখো। আর একটা ছোটো লাঠি নিয়েছে, ওটা থেকেই কিছু যতটা পারছে মানে পাচ্ছে, ওই যে চেষ্টা করেই যাচ্ছে কীরকম, ওই দেখো কীরকম পারছে। বাবা ওর মানে কাণ্ড দেখলে সবাই অবাক হয়ে যাবে, এমন এমন কাণ্ড করে আমাদের মামনি। আসল আমার একটাই মেয়ে, একটু আদরের, তাই তো ওকে কিছু বলা হয় না। ও ওর যা ইচ্ছে ও যা খুশি ওরকমই কাজ করে, তো ওকে বকাবকি করা হয় না, তো ও সেরকম খারাপ কাজ করেনি, তাই ওকে কিছু বলিনি। তো ওই দেখো বেটুকে নিয়ে আমি সামনে দাঁড়িয়েছিলাম, তো দেখছিলাম তো বেটুকে কুল দিয়েছে মামুনি একটা, ওই দেখো ও খাচ্ছিলো কীরকম আনন্দ করে খাচ্ছে, পুরো কুলের বীজটা মুখে আছে, বাকিটা খাইয়ে দিয়েছে। ওই দেখো কুল মুখে লাগাই যায় কীরকম করেছে মুখের অবস্থা। তো ওই যে কুল খাওয়া হয়ে গেল বেটুর। তো মামুনি পা কি গাছ থেকে পাড়ছে লাঠি নিয়ে, ও চেষ্টা করেই যাচ্ছে, ওই দেখো। তো মামুনি এবার এখানে সব কিছু পুজো সব কিছু হয়ে গেছে, তো মামুনিকে এবার স্কুলের মধ্যে যাবে। তো বেটুকে নিয়ে আমি বসে আছি, তো এবার ওর বান্ধবীরা আসবে, তো ওদের সাথে স্কুলে যাবে ও। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর বেটুকে নিয়ে এই যে বেটুর মুখ থেকে ওটা আমি ফেলে দিই, কারণ অনেকক্ষণ থেকে কুলটা খাচ্ছিলো, টক আছে, তো তার আগে কিছুক্ষণ আগে ওকে গরম দুধ খাইয়েছিলাম, তো ওই জন্য টকটা দিতে একটু ভয় করছিলো, তাই দিইনি। তো ওই যে মামুনি আবার এনে একটা দিয়েছে, দেখতেই পাচ্ছ সবাই ও কীরকম খাচ্ছে।
মানে কুলটা ছাড়তে চাইছে না, ওরও মানে পছন্দ হয়েছে কুলটা, দেখছো কীরকম খাচ্ছে বাবা, ওর মনে হচ্ছে কুলটা বিশাল পছন্দ। এই দেখো খাইয়েই যাচ্ছে। আর মামুনি সামনে বসলো। তো পুরো ভিডিওটা তোমরা দেখলে, তো সবাই যদি সবাই যদি ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ঠিক আছে, আজকের মতো এখানে শেষ করছি, বাই।